জীবন ছোট তাই বেশি করে খান, এই কথাটি মন ছুঁয়েছে। খাওয়ার চিন্তা না থাকলে হয়তো পৃথিবীতে কোনো কিছুই সম্ভব হতো না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা চলে যাচ্ছি বৈঠকখানাতে। আগের সময় সম্ভ্রান্ত পরিবারে একটা করে বৈঠকখানা থাকতো, যেখানে গেলে সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করা হতো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বৈঠকখানায় যাব, তো আজকে একটা শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি। তো এই যে আমরা এখন গুছিয়ে রেডি হয়ে বের হয়ে গেছি বৈঠকখানার উদ্দেশ্যে। তো এসে এই বৈঠকখানার এখানে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমাদের ঝিনাইদহের মধ্যে ডাকবাংলা বাজারে বৈঠকখানা অবস্থিত। তো এখানকার ডেকোরেশনটা খুবই সুন্দর। আর আমরা এই যে ভিতরে ঢুকে গেলাম তিনতলাতে, তিনতলার ডেকোরেশনটা আরও বেশি সুন্দর। এখানে এসে খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও নিতে পারবা, মানে পুরো রুমটাই অনেক সুন্দর করে আর্ট করে ডেকোরেশন করে রাখছে। রেস্টুরেন্টটা পুরো চারতলা, চারতলায় অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আর এখানে বার্থডে প্রোগ্রাম করার জন্য লাভ দিয়ে হার্ট শিটও করে রাখছে, যেন যারা বার্থডে প্রোগ্রাম করবে এখানে করতে পারে। জায়গাটা অনেক সুন্দর। তো এখানে বসে বসে আপুরে বলছে আমার কিছু ভিডিও ক্লিপ নিয়ে দে। তো এখানে আমি বসেছিলাম আর আমার কিছু ছবি ভিডিও নিয়ে দিচ্ছিল। এখানে একটা মিয়র ছিল, মিয়রে ভিডিও করলেও অনেক সুন্দর আসছিল। মিয়রটাও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে যেন সুন্দর ভিডিও আসে। তো তারপরে এই যে আমি মেনু বুক দেখছিলাম যে কোনটা অর্ডার করা যায়। তো এখানে অনেক ধরনের খাবার আইটেম ছিল আর খাবারের মানগুলো অনেক ভালো ছিল। তো অর্ডার করার পর আবার কিছু ভিডিও নিচ্ছিলাম, মানে যেখানেই যাই সেখানেই ছবি আর ভিডিও। তো কিছুক্ষণ পর আমাদের খাবার চলে আসলো। তো এখানকার খাবারগুলো অনেক মজার ছিল। আমরা যে যে আইছিলাম যার যার মতো এখান থেকে খাবার নিয়ে খাইতেছিলাম। জীবনটা দুই দিনের, তাই বেশি বেশি খান আর বৈঠকখানাতে যান। আর আমার মতো যারা খাবার প্রেমিক তারা অবশ্যই বৈঠকখানা থেকে ঘুরে আসো, কারণ ওখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
আর তোমরা যারা ঝিনাইদহ ডাকবাংলার ভিতরে আছো তারা অবশ্যই বৈঠকখানাতে একবার হইলেও আইসো, কারণ এই জায়গাটা অনেক সুন্দর আর এখানকার খাবারের মানও অনেক ভালো। তো এখন আমরা বাসায় চলে যাব, কারণ আমরা বিকালে দুপুর পর আইছিলাম আর এখন বাসায় যাইতে যাইতে পুরো সন্ধ্যা নেমে গেছে। আর সাথে ছোট বাবুও ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়েন। আমার পেজে যারা নতুন আছো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।